তারেক রহমানের একটি বক্তৃতা নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে। রোববার উনি একটি বক্তব্য রেখেছেন, বিএনপি যদি ভুল করে তাহলে পস্তাতে হবে। মূলত উনি কর্মীদের উদ্দেশ্যে এই কথাটি বলেছেন। প্রশ্ন হলো, বিএনপি কি ভুল করছে কিংবা কি ভুল করছে যে পস্তাতে হবে?
এই মুহূর্তে যদি বলি আমরা, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি আসলে আর আগামী নির্বাচনকে যত দ্রুত সম্ভব কাছে যাচ্ছে এবং নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে যাচ্ছে। নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতায় যেতে হবে, এর বাইরে ক্ষমতায় যাওয়ার আর কোনো পথ নেই। সো সুষ্ঠু অবাধ নির্বাচন হলে বৃহত্তম দল হিসেবে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর সেই সম্ভাবনাকে সামনে রেখে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব, তারেক রহমান সাহেব সহ তার দলের যে কেন্দ্রীয় নেতৃত্ব, তাদেরকে আমরা দেখছি যে অত্যন্ত ধীরস্থিরভাবে এবং ধৈর্য নিয়ে তারা নির্বাচনের পথে সুষ্ঠুভাবে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু বিএনপির তৃণমূলে, বিশেষ করে তৃণমূলের যুব দল, ছাত্রদল থেকে শুরু করে তৃণমূলের নেতাদের মধ্যে এক ধরনের অস্থিরতা এবং এক ধরনের দ্রুত ক্ষমতায় যাওয়ার এক ধরনের মোহ দেখা যাচ্ছে এবং এর বহিঃপ্রকাশে এবং অনেক ক্ষেত্রে তারা তাদের গত 15.5 বছরে বিএনপি নিঃসন্দেহে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল, বৃহত্তম দল হিসেবে সবচেয়ে বেশি নির্যাতিত। তাদের অজস্র নেতাকর্মী, 60,000 মামলা, মানে লাখ লাখ বাড়ি ছেড়ে তাদের পালিয়ে বেড়াতে হয়েছে বছরের পর বছর। এই 15.5 বছরের অত্যাচার নির্যাতনের পরে তাদের মধ্যে এক ধরনের প্রতিশোধ বা প্রতিহিংসার প্রবণতা দেখা যাচ্ছে বিএনপির তৃণমূলের মধ্যে বেশি। এবং তার পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে লোভ, ক্ষমতা লিপ্সা, এই বিষয়গুলো ক্ষমতার দম্ভ তৈরি হয়ে যাচ্ছে এবং বিএনপির অনেকের বিরুদ্ধেই দখলবাজি, চাঁদাবাজি বা এই ধরনের বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িয়ে যাওয়ার মামলাবাজির একটা বড় অভিযোগ আমরা শুনছি। এই ধরনের বিষয়গুলো বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে নিয়ন্ত্রণের প্রচণ্ড চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি যে তারেক রহমান সাহেবের নির্দেশে সহস্রাধিক বিএনপি নেতাকে কাউকে বহিষ্কার দল থেকে, কারো সদস্যপদ সাময়িকভাবে স্থগিত করা, কারো বিরুদ্ধে অন্যান্য সাংগঠনিক ব্যবস্থা নেওয়া, এসব ব্যবস্থা নেওয়া হচ্ছে বা এটা ধারাবাহিকভাবে নিয়মিতই চলছে। সো কেন্দ্রীয় নেতৃত্বের আকাঙ্ক্ষার সাথে তৃণমূল যদি একই পথে না এগোয়, তাহলে নিঃসন্দেহে বিএনপির তৃণমূলের বেশ কিছু নেতার অপকর্মের কারণে বিএনপি বদনামের ভাগিদার হচ্ছে। এবং ন্যাচারালি এখন যখন নির্বাচনমুখী রাজনীতি, বিএনপির যারা প্রতিপক্ষ তারা ছোট ঘটনাকেও অনেক বড় করে দেখাচ্ছে। যারা গণমাধ্যমেও বিএনপির এইসব ঘটনা, আর যে কোনো বিএনপির ছোট একজন নেতার, ইউনিয়ন পর্যায়ের একজন নেতার একটা অপকর্ম, সেটা অনেক বড় করে ফলো করে প্রচার করা হচ্ছে, যেগুলো বিএনপির ভাবমূর্তিকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করছে। এবং সেটা যদি ব্যাপক মাত্রায় হয়, তাহলে নিঃসন্দেহে নির্বাচনে বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই অভিযোগ উত্তোলন। এবং সেটা কেন্দ্র থেকে নিয়ন্ত্রণের চেষ্টা আমরা দেখছি, কিন্তু তৃণমূল যদি জেগে না ওঠে, তাহলে বিএনপি আসলেই মানুষের আস্থা অর্জন করতে সমস্যায় পড়বে।
এম এ আজিজ, রোববার তারেক রহমান যে বক্তব্য রেখেছেন, উনি বলছেন, আমি গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয়, আপনারা যত সহজ ভাবছেন, যত বড়াই করুন যে বিএনপি শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত, অন্যদের কি আছে? তাই তো বড়াই করছেন, থাকতে পারে শাখা প্রশাখা, কিন্তু তারপরও জনগণ ম্যাটার্স। উনি আরও একটু বলেছেন যে জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণ হচ্ছে আমাদের সমর্থন। জনগণ 5ই আগস্ট বুঝিয়ে দিয়েছে, কাজেই আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে।
এই যে বক্তব্যটা দিয়েছে, এই যে 5ই আগস্টের যে অভ্যুত্থানটা ঘটে গেল, এবারের নির্বাচনটা আসলেই কিন্তু সনাতনী নির্বাচনের মতো হবে না। আপনার প্রার্থী সিলেকশনেও চুজি হতে হবে। এবারে কিন্তু সৎ, শিক্ষিত, প্রেজেন্টেবল এই যোগ্যতা দেখবে যে অনেক বিএনপির অনেক স্থানীয় পর্যায়ের যে যাদেরকে নমিনেশন দেওয়া হবে বা দেওয়ার দৌড়, নমিনেশন পাওয়ার জন্য দৌড়ঝাঁপ পারছে, তারা কিন্তু অনেকেই বিতর্কিত হয়ে গেছে ইতিমধ্যে। সুতরাং এদিক থেকে একটা বড় সমস্যা যে নির্বাচনে আগে শুধু দল শক্তিশালী হলেই প্রার্থী বিজিত হতো, এবারে কিন্তু দল শক্তিশালী হলেও বিজিত নাও হতে পারে, কারণ ব্যক্তি ভোটারদের চয়েস থাকবে। এক। দুই হচ্ছে যে এই সরকারটা যাই ভাবি না কেন, ছাত্ররা অগ্রভাগে ছিল, সবাই মিলে এই সরকারকে ক্ষমতায় এনেছে এবং এই সরকারটা আসলে সবার সরকার। এই সরকারটা যদি পথ চলাতে কোনো দুর্বলতা শো করে বা নির্বাচন অনুষ্ঠানে যদি কোনো দুর্বলতা হয়, তাহলে কিন্তু বিভিন্ন বাইরের অনেক জরিপ প্রতিষ্ঠান, অনেক পত্রিকা অনেক নিউজ করেছে, মিডিয়া টিডিয়া নিউজ করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি জনপ্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয় এবং জাতীয় ঐক্য যেটা হয়েছে, ঐক্য যদি বিনষ্ট হয়, তাহলে কিন্তু এই দেশ পূর্বের জায়গায় ফেরত যেতে পারে। এটা একটা ভয়ঙ্কর কথা না? তা এখন যদি বিএনপি সবচেয়ে বড় দল, হ্যাঁ, যেমন হাসনাত খোরশেদ বললেন, এটা সত্য, বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে, এটা জনগণ মনে করে। সেই প্রত্যাশা পূরণ যদি না হয় তাহলে বিএনপি নেতাকর্মীদের জন্যেই হবে না, এতে জনগণকে দায়ী করা যাবে না। আমি যেটা বললাম যে একদম প্রার্থী চুজ করার থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা প্রার্থীর এবং কর্মীর চরিত্র গঠন করতে হবে। এটা কিন্তু একটা বড় মেসেজ 5ই অগস্টে। এটা তো বলছে যে আগের মতো করে কিন্তু নির্বাচনী সাজাইলে, নির্বাচন ব্যবস্থা সাজাইলে রেজাল্ট কিন্তু ঘরে নাও আসতে পারে। এই জন্যই তিনি বলেছেন যে নির্বাচনটা আগের মতো বেশ শক্ত হতে পারে, পস্তাইতে হতে পারে। পস্তাইতে এমনকি 17 বছর সরকারের বাইরে আছে। বিএনপি একটা উদার গণতান্ত্রিক পার্টি, কত নির্যাতন, গুম, খুন, আয়নাঘর, কত কিছু ঘটে গেছে। আবার যদি সরকারের বাইরে যায় তাহলে তো আবার তাদেরকে তোপের মুখে পড়তে হতে পারে।
উনি কিন্তু ওই বক্তব্যে আরও কিছু কথা বলেছেন যেটা আপনি বলতে চাচ্ছিলেন, সেটি হলো যে উনি বলছেন যে কিছু কিছু রাজনৈতিক শক্তি যত ছোট বা বড় হোক না কেন তারা বিভিন্নভাবে বিএনপির বিপক্ষে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে। এ ব্যাপারে তিনি নেতা কর্মীদেরকে সতর্ক করেছেন। তিনি আরও বলেছেন যে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে যে বার্তা উনি দিয়েছেন যে অন্য কেউ যদি এখন সরকার গঠন করে তাহলে বিএনপি নেতা কর্মীরা কি ভালো থাকবে?
স্থানীয় পর্যায়ে নির্বাচন তো আর কেন্দ্রের থেকে সবাই করবে না, স্থানীয় পর্যায়ে যারা পলিটিক্স করে তাদের ভিতর থেকেই কেউ না কেউ প্রার্থী হবে। তাদেরকে আপনার চরিত্র অর্থাৎ তারা সমালোচনার ঊর্ধ্বে থাকতে হবে। এবং এইটা কিছু এই যে বলল যে ধরেন হাজার খানেক, প্রায় হাজার খানেকের উপরে নানান অনিয়ম, নানান ধরেন চাঁদাবাজি এই সেই জড়িত হওয়ার কারণে কিন্তু এক্সপেল করে দিচ্ছে। কেন্দ্রের থেকে কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণ যেন মানানো যাচ্ছে না। এই সুযোগটাই ছোট বড় আরো দলগুলি নিচ্ছে। সুতরাং এখনো সময় আছে, আমার মনে হয় প্রত্যেকটা নেতা কর্মীর লাগাম টানা দরকার, লাগাম টানা দরকার। কারণ এবারের নির্বাচন গতানুগতিক নির্বাচন হবে না। এবার ক্যান্ডিডেট ম্যাটার্স, ক্যান্ডিডেট যারে তারে আবল তাবল দিলেই জিতবে এটা বলা যাবে না। ক্যান্ডিডেট অবশ্যই গ্রহণযোগ্যতা হতে হবে। যত যাই বলেন রাজনীতিতে শিক্ষা লাগে না, স্বশিক্ষিত হলে হয়, এটা সত্য যেমন, তেমনি যদি সত্যিকার অর্থে বুনিয়াদি রাজনীতিবিদ থাকে, স্বশিক্ষিত হয়, সে গ্রহণযোগ্য হবে। তার বাইরে কিন্তু অবশ্যই শিক্ষিত লোক হতে হবে এবং জনগণের কাছে গ্রহণযোগ্য হবে এবং অবশ্যই সে নির্মল চরিত্রের অধিকারী হতে হবে। নাহলে কিন্তু এবারে নির্বাচনের বৈতরণী পার হওয়া কঠিন হবে বলে আমার কাছে মনে হয়।